পুরা মাথার উপর থেকে গেল প্লেনটা। অন্য অন্য জাহাজগুলোর চাইতে এটা কিন্তু সাইজে অনেক বড় আছে। এই দেখো একটা ইন্ডিগো, এটা হচ্ছে ল্যান্ডিং করতেছে নিচয়। এটা ল্যান্ড করার সঙ্গে সঙ্গে এই উড়ান ভরবে এই জাহাজটা। দেখ,
কুরলা রেলওয়ে স্টেশন থেকে বাইরে বেরিয়ে গেলে বাস স্টপেজ, বাসে উঠে এলাম। দেখতে পাচ্ছ বাসে কিন্তু প্রচুর ভিড় রয়েছে। এখন চলে যাব জারিমারি হিল।
আমার পিছনেই ঠিক রয়েছে মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এয়ারপোর্টের ঠিক বাইরের সাইডে আছি, আমার সাইডে দেখতে পাচ্ছ এই রোড রয়েছে। এটা হচ্ছে জারিমারি হিল, কুরলা স্টেশন থেকে যেটা 5-6 কিলোমিটার রাস্তা, বাসে করে আসতে পারো জারিমারি হিল। এখান থেকে তোমরা পুরো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মজা নিতে পারো। এই দেখো গাইস, ও ভাই পুরা সামনে থেকে গেছে প্লেনটা। এখন তোমাকে এয়ারপোর্টের ভিতরের সাইডের সিনটা তোমাদেরকে দেখাবো, চলো।
এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, সামনে চা দোকান রয়েছে। এই গলি থেকে ভিতরে 3-4 মিনিট হাঁটলেই উপরের পজিশনটায় চলে যাবো তুমি। এখন চলে যাবো উপরের দিকে।
এই দেখো গাইস, ফাইনালি আ গিয়া। এই ওয়ালা এর উপর থেকে উঠবো, এর উপর থেকে পুরা এয়ারপোর্টের নাজারা দেখা যাবে, দেখাচ্ছি তোমাদেরকে। সাইডে একটা মসজিদ আছে, দরগা। হ্যাঁ, ও ভাই, এই দেখো পুরা সেই উপরে চলে আসছি জারিমারি হিলের উপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কেমন দেখতে আসলে লাগে। পুরা পিছনে রয়েছে মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই দেখো এক এক করে ল্যান্ড হচ্ছে প্লেন, 1 মিনিট 2 মিনিট ছাড়া ছাড়াই প্লেন ল্যান্ড করছে অ্যান্ড টেক অফ হচ্ছে। পুরা চারু সাইডে দেখতে পাচ্ছ ঝুপড়পট্টি। এই যে ছাত্রাবাজি শিবাজি টার্মিনাস 2 ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই যে দেখো এক এক করে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এক এক করে উঠবে। এই যে ইন্ডিগো, এটা এখন উপরে উড়ার জন্য তৈয়ার হয়ে যাচ্ছে। সাউন্ড হচ্ছে প্রচুর পরিমাণে।
এই দেখো সেই যে ইন্ডিগো এই প্লেনটা উড়ান ধরার জন্য তৈরি হয়ে যাচ্ছে, দেখো সেইটা উঠবে। তারপরে এই দ্বিতীয় নম্বর, তৃতীয়, চতুর্থ, পরকে পর লাইন ধরে হাই দেখো 5 নম্বর, 6 নম্বর, পরকে পর, মানে 1 মিনিট 2 মিনিট ছাড়ার 1 মিনিট 2 মিনিট পর পরই প্লেন উঠতেছে। এই দেখো প্রথমে প্লেনটা উড়ে যাচ্ছে উপর দিকে। এই দেখো গাইস, এই যে দ্বিতীয় নম্বরটা উঠবে, এই দেখো 1 নম্বর চলে গেছে, এটা দ্বিতীয় নম্বর। পরকে পর লাইন ধরে আছে, তারপরে আছে, তারপরে তারপরে, মানে 1 মিনিট 2 মিনিট ছাড়া ছাড় ছাড়ই প্লেন উপরে উড়ে যাচ্ছে। আর এই সাইডটা যদি তোমাদেরকে দেখাই, এই যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা হচ্ছে দেখতে পাচ্ছ। এই দেখো এটা ল্যান্ড করতেছে। এটা ল্যান্ড হওয়ার সাথে সাথে এই প্রথম নম্বর এখন যেটা আছে এটা উপরের দিকে উড়বে। খুব সুন্দর একটা প্লেস, এখান থেকে পুরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখা যাচ্ছে। এটা কিন্তু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই সাইডেই ঝুপড়পট্টি আছে, পুরা ঝুপড়পট্টি দেখতে পাচ্ছ চারু সাইডে। ওইখানটায় চলে যাচ্ছি এখন, ওইখান থেকে দেখাবো তোমাদেরকে। খুব সুন্দর একটা প্লেস। এই দেখো আর একটা প্লেন টেক অফ হয়েছে, সেটা উড়ার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে। তারপরে এটাও সাইডে সাইডে চলে যাচ্ছে। এটা কিন্তু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট মুম্বাই। এই দেখো প্রচুর পরিমাণে সাউন্ড হচ্ছে, এই দেখো ভাই।
ওই দেখো চলে গেল। এই দেখো এইটা ল্যান্ড করতেছে ইন্ডিগো, এক এক করে আসতেছে, এক এক করে চলে যাচ্ছে 1.5-2 মিনিটের মধ্যেই। এই দেখো এটা এখন এই প্রথম নম্বরে যেটা আছে এটা এখন উড়ান ভরবে এই জাহাজটা ইন্ডিগো। সেইটা ইন্ডিগো এখন উঠতেছে উপরের দিকে, দেখতে পাচ্ছ ইন্ডিগো জাহাজ। সেটা যাওয়ার সাথে সাথে এটাই আগে উড়ার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে এক এক করে পিছনে পিছনে। এই দেখো এই যে চলে যাচ্ছে, এই যে এক এক করে আসতেছে, এক এক করে চলে আসতেছে। খুব সুন্দর একটা প্লেস। এই যে মেন হচ্ছে এটা গেট, ছত্রপতি শিবাজি মহারাজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই সাইডেই দেখতে পাচ্ছ নিচে নামার জন্য সিঁড়ি করে দেওয়া আছে। এই দেখো গাইস, খুব সুন্দর একটা প্লেস, যদি কখনো আসো এইখানটা ঘুরে যাবে, জারিমারি হিল। এই যে প্রথম নম্বরে যেটা ছিল সেটা উড়ার জন্য চলে যাচ্ছে, এখন দ্বিতীয় নম্বরটা চলে যাচ্ছে। প্রচুর পরিমাণে সাউন্ড হচ্ছে জাহাজের। এই দেখো এক এক করে লাইন দিয়ে আছে, 1 মিনিট 1.5 মিনিট ছাড়া প্লেন ল্যান্ড করছে অ্যান্ড টেক অফ হচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে। খুব সুন্দর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা কিন্তু আদানি গ্রুপ কন্ট্রোল করতেছে। এই দেখো এটা ল্যান্ড করছে, উড়ে যাচ্ছে, একটা ল্যান্ড করতেছে, একটা উপরের দিকে উড়ে চলে যাচ্ছে জাহাজ। খুব সুন্দর একটা প্লেস। এটা টেক অফ হবে, উপরে যখন উড়ে যাবে। এই দেখো এক এক করে আগিয়ে যাচ্ছে উড়ার জন্য। প্রথমেরটা কিন্তু চলে যাচ্ছে ভিস্তারা। ও ভাই, এটা দুপুরের টাইম গাইস, দূরের দৃশ্যগুলো ক্যাপচার হচ্ছে না ক্যামেরায়, কুয়াশা কুয়াশা টাইপের ভাব আছে। এটা বিকেল টাইমে হলে খুব সুন্দর একটা দূরের দৃশ্যগুলো ক্যাপচার করতো, খুব ভালো লাগতো ভিডিওয়। ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমাদেরকে। এই দেখো গাইস, এই যে একটা ল্যান্ড করতেছে, এরপরে এটাই উড়বে। ওই যে পুরো দূরে চলে গেল দেখো। এরপরে এটা উড়ান ভরার জন্য তৈরি হয়ে যাচ্ছে, এই সাইডে চলে যাচ্ছে দেখো।
অন্য অন্য জাহাজগুলোর চাইতে এটা কিন্তু সাইজে অনেক বড় আছে। এই দেখো একটা ইন্ডিগো, এটা হচ্ছে ল্যান্ডিং করতেছে নিচয়। এটা ল্যান্ড করার সঙ্গে সঙ্গে এই উড়ান ভরবে এই জাহাজটা। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে সাউন্ড করতেছে। এক এক করে পিছনে লাইনে লেগে যাচ্ছে, দেখতে পাচ্ছ পর কে পর লাইনে 1.5 মিনিট 2 মিনিট ছাড়া ছাড়া এক এক করে আসতেছে, এক এক করে উড়ে যাচ্ছে। এই দেখো ওইটা এখন উপরে উঠবে, ইঞ্জিন স্টার্ট করে দিয়েছে, প্রচুর পরিমাণে সাউন্ড করতেছে। ওই দেখো উপরে উড়ে গেছে এখন, দেখতে পাচ্ছ। এই একটা আকাশা, এটা পুরো এয়ারপোর্ট আদানি গ্রুপ কন্ট্রোল করতেছে, মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। চলে যাবো, দেখতে পাচ্ছ এই সাইডে সিঁড়ি আছে, নিচেও যেতে পারো, ওই সাইড থেকে ওই সাইডে বেরাতে পারো এবং এই সাইড থেকেও যেতে পারো। এই সাইড থেকে এখন চলে যাবো। এই দেখো সামনে এটা দরগা রয়েছে, দরগার সামনে সবাই ঘড়ি উড়াচ্ছে বাচ্চারা। চারু সাইডে ঝোপড়পটি, এন্ড ওই সাইডে প্লেনটা ল্যান্ডিং করার জন্য আসতেছে, দেখতে পাচ্ছ অনেক দূরত্ব আছে। দেখতে পাচ্ছ আজকের ভিডিও এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। এখন চলে যাবো। এই দেখো এখানে একটু সিকিউরিটি গার্ড আছে, মিলিটারি ফৌজ বন্দুক নিয়ে। দেখো বাইরে বেরিয়ে যাবো পুরো। এই দেখো ঠিক গলি দিয়ে বেরিয়েছি, এই গলিটা দিয়ে। সাইড থেকে কেমন লাগে তোমাদেরকে যে দেখায়, পুরো মাথার উপর থেকে প্লেন যাবে। এখানে বাস ধরে চলে যাবো, আগলিয়ে বাস স্টপ আছে। এই দেখো গাড়ি, এই রাস্তা থেকেও যেতে পারো, এই সাইডে প্রচুর ক্যাজরা রয়েছে, ওই সাইড থেকেই যাবো। পুরো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সাইডেই চলে এসেছি। এই সাইডে দেখতে পাচ্ছি মাথার উপর থেকে এখন প্লেন আসবে, তোমাদেরকে দেখাবো। এই সাইড থেকে আসবে, মসজিদের উপর থেকে দাঁড়িয়ে আছি, সামনে মসজিদ রয়েছে, মসজিদের উপর সাইড থেকেই প্লেনটা এখন ল্যান্ডিং করবে এয়ারপোর্টে। এই দেখো গাইজ আসতেছে, পুরো মাথার উপর থেকে যাবে। এই দেখো ভাই পুরো সামনে থেকে গেল মাথায়। সামনে বাস স্টপ রয়েছে, ওখান থেকে বাস ধরবো, কুর্লা চলে যাবো।